কয়জন? তিনজন লাগে। দেন জোরে হ্যান্ডেল লোক সারান। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই রকি এন্ড রাহিম ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে একটা ধান মাড়াই মেশিনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের এই মেশিনটা আমরা ডেলিভারি দিচ্ছি। মেশিনটা কোথায় ডেলিভারি দিচ্ছি, মেশিনটা কত সাইজের বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। তো ভিডিও শুরুতে আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি ভিডিও শুরুতেই তাদের সাথে পরিচিত হব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই ভালো আছেন তো? না, একটু যদি আমার দর্শকদের আপনাদের ঠিকানাটা বলতেন, আপনারা কোন জায়গা থেকে আসছিলেন?
সবাই ভালো আছি। ঘাটাইল থানা, টাঙ্গাইল জেলা,
টাঙ্গাইল জেলা। একটু যদি আমার নামটা আপনার নামটা যদি একটু দর্শককে বলতেন।
মোহাম্মদ জেল।
তো আমাদের সাথে কিভাবে যোগাযোগ? আমাদের তো এই শেরপুর জেলা নকলা থানা প্রায় 80-90 কিলো পথ দূরত্ব।
এই লেট এই মনে করলেন যে যোগাযোগ ভিডিও দেখে
ভিডিও দেখছিলেন? আচ্ছা আচ্ছা, অনলাইনে ভিডিও দেখছিলেন। তো ওনার আসা পরে এই গাড়িটা মোটামুটি রেডি ছিল। গাড়িটা হচ্ছে 44 বাই 60 ইঞ্চি সাইজের একটা গাড়ি। তো এটা হচ্ছে আপনার গোলাই সিস্টেম। তো আমি তাদের কাছ থেকে জেনে নেব, আমরা যে গাড়িটা তৈরি করেছি, গাড়ির যে মালগুলা ব্যবহার করছি এগুলো কি আসলে দুর্বল মাল নাকি হেভি আছে?
না, হেপি মাল, দুর্বল নাই কোনো মাল।
তো আপনারা যে গাড়িটা নিছেন, তার মানে A to Z, কেউ যদি দূর থেকে এসে আমাদের কাছ থেকে গাড়িগুলো ক্রয় করে আসলে ভালো মাল পাবে না প্রতারিত হবে?
না ভালো,
তো আমরা যে এখানে চালায় দেখলাম বা গাড়ি স্টার্ট করলাম, গাড়িতে কোনো ব্যাড সাউন্ড বা কোনো রকম কোনো সমস্যা আপনার কাছে মনে হয়েছে কি?
না না না,
তো গাড়িটা কিন্তু আমরা অলরেডি চালায় দেখছি, স্টার্ট করে গাড়ির ফ্যানের বাতাস টাতাস সব চেক করে দিছি। যেহেতু ধানের সিজন এখনো দেরি আছে, তাই ধান ভাঙায় দেখা মারাই করে দেখিয়ে দিতে পারলাম না। তো গাড়িটা হচ্ছে 44 বাই 60 ইঞ্চি ইঞ্জিন আছে, চাংসাই L32 self starter একটা ইঞ্জিন আছে। তো আমরা যদি আপনাদেরকে গাড়িগুলো সবকিছু ঘুরে ঘুরে দেখা দেয়, সেটা হচ্ছে গিয়ার সিস্টেম। এখানে আমরা একটা গিয়ার বক্স ব্যবহার করেছি। তো গিয়ার বক্স থাকার ফলে এখানে তিনটা গিয়ার থাকবে, সামনে পিছে স্পেশাল গিয়ার, তিনটা গিয়ার থাকবে। এই লিভারের মাধ্যমে আপনি তিনটা গিয়ারে পরিচালনা করতে পারবেন, সামনে পিছে স্পেশাল গিয়ার। স্পেশাল গিয়ার হচ্ছে আপনি যখন কোথাও খারাপ রাস্তায় যান বা কাঁচা রাস্তায় যান, সেক্ষেত্রে আপনি স্পেশাল গিয়ারে দিলে গাড়িটা আপনার অনেক শক্তি পাবে এবং সহজেই উঠে যাবে। তো এই গাড়িটা আপনার 44 বাই 60 ইঞ্চি। এই গাড়িতে আমরা সবকিছু ফুল সেট আপ কমপ্লিট করে দিয়েছি। ওনারা গাড়ি নিয়ে আসছে, গাড়িটা এখন আমরা ডেলিভারির জন্য গাড়িতে তুলে দিব। তো ভিডিও দীর্ঘায়িত করবো না, আমাদের কাছে কিন্তু আরো বিভিন্ন সাইজের বিভিন্ন রকম মেশিন অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন বা সরাসরি আমাদের ঠিকানা আসতে পারেন। যারা আমাদের ঠিকানায় আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার নকলা উপজেলা। তো আপনারা নকলা উপজেলা আসলে পেয়ে যাবেন রকি অ্যান্ড রাহিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো আপনাদেরকে আসলে মাল এখানে ভিডিওতে আপনাদের দেখার মতো কিছু নেই, আপনারা অবশ্যই ক্রয় করার পূর্বে মাল দেখে ক্রয় করবেন। তো ভিডিও দীর্ঘায়িত করবো না, যেহেতু ওনারা চলে যাবে, অনেক সময় ধরে আমাদের এখানে আসছে। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।